আজ বানাবো Veg Chilli. রান্নাটার জন্য তেমন কিছু বিশেষ উপকরণের প্রয়োজন হয় না। প্রথমে একটা বাটিতে বেশ কিছুটা জলের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এক বাটি পরিমাণে সোয়াবিন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনে আগে থেকে লবণ মিশিয়ে রাখলে সয়াবিনের টেস্ট কিন্তু খুব ভালো হয়। এরপর গ্যাস অন করে ভালো করে সয়াবিন সেদ্ধ করে নেব। সয়াবিন সেদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। তারপর এর এক্সট্রা জলটা চেপে চেপে বের করে দেব। আপনারা চাইলে ঠান্ডা করে এর এক্সট্রা জলটা বের করে দিতে পারেন। এরপর নিয়ে নিয়েছি যেটা, সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। এতে আছে অনেকটা পরিমাণ ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। আর এতে আছে ভিটামিন সি, যা ত্বকের জন্য বেশ উপকারী। বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়েছি, একটা থালায় তুলে রাখলাম। এরপর যেটা লাগছে সেটা হচ্ছে পেঁয়াজ। এখানে তিন থেকে চারটে পেঁয়াজ ব্যবহার করব। একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। পেঁয়াজের রস চুলের জন্য ভীষণ উপকারী। সপ্তাহে একদিন পেঁয়াজের রসের সাথে দু ফোঁটা করে ক্যাস্টার অয়েল মিশিয়ে স্ক্যাল্পে লাগান, চুল পড়া কিন্তু কমে যাবে। এরপর পেঁয়াজ কুচিয়ে একটা বাটিতে তুলে রাখলাম। এরপর নিয়ে নিয়েছি দশ বারো কোয়া রসুন, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। চাইনিজ খাবারে কিন্তু রসুনটা একটু বেশিই লাগে। রসুন একদম ছোট ছোট করে কেটে একটা বাটিতে তুলে রাখছি। এরপর লাগছে আদা। আদাও কেটে নিয়েছি দু থেকে তিন ইঞ্চি পরিমাণে। আদাটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা আদাটা কুচিয়েও ইউজ করতে পারেন। এরপর গ্রেট করে নেওয়া আদা একটা বাটিতে তুলে রাখছি। এরপর লাগছে কাঁচা লঙ্কা। ঝালটা সবসময় নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর লাগছে পেঁয়াজ পাতা। আমি এখানে বাড়িতে পেঁয়াজ গাছ বসিয়েছিলাম, সেখান থেকে পাতাটা সংগ্রহ করেছি। আপনারা চাইলে কিনে নিতে পারেন, না থাকলে নাই দিতে পারেন, বাধ্যবাধকতা নেই। ছোট্ট ছোট্ট করে পেঁয়াজের পাতাগুলো কেটে নিচ্ছি। এই রান্নায় কিন্তু পেঁয়াজ পাতাটা বেশ স্বাদ বাড়ায়। শীতকালে বাড়িতে থাকা পেঁয়াজের পাতা বেরিয়ে যায়, সেগুলোকে বসিয়ে দিন, ভালো গাছ হয়ে যাবে। আমাদের ওইভাবেই বানিয়ে নেওয়া। এরপর যেটা লাগছে সেটা হচ্ছে সয়াবিন। সয়াবিনগুলোকে ঠান্ডা হয়ে গেছে, একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। বাড়িতে যখন সয়াবিন রান্না করেন এভাবে কেটে নিয়ে রান্না করুন, দেখুন খুব ভালো খেতে হবে। আমার চ্যানেলে সয়াবিনের বেশ কিছু রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, খুব ভালো ভালো রেসিপি। এরপর যেটা লাগছে একটা বাটি, তার মধ্যে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, গ্রেট করে নেওয়া আদা, পেঁয়াজ পাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ। এবার সব কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। এখানে এক্সট্রা কোনো জল ইউজ করব না। আর আদা রসুনে যেগুলো আমি ব্যবহার করলাম কিছুটা করে নিলাম আর কিছুটা করে রেখে দিয়েছি, যেটা দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব। এবার ভালো করে মাখানো হয়ে গেলে এর সাথে দিয়ে দেবো সয়াবিন, দু টেবিল চামচ আরারুট, দু টেবিল চামচ ময়দা। এবার ভালো করে সব কিছুকে একসাথে মেখে নেব। এক্সট্রা কোনো জলের প্রয়োজন লাগবে না। ঠিক একটু টাইট টাইট মাখানো হয়ে গেলে এটাকে রেখে দেব। রেস্টে রাখার খুব বেশি প্রয়োজন নেই, দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়ে দেব সাদা তেল। গ্যাস অন করে দেব। তেলটা হাই হিটে ভালো করে গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে গোল গোল করে পকোড়ার আকারে গড়ে নেব। তারপর গরম তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেব। মিডিয়াম আঁচে এক পিঠ লাল লাল করে ভেজে নেব। তারপর অন্য পিঠটা উল্টে লাল করে ভেজে নেব। দু পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে, ক্রিস্পি হয়ে গেলে তুলে নেব। বাকি পকোড়াগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। অন্যদিকে একটা বাটিতে হাফ কাপ জলে দু টেবিল চামচ আরারুট গুলে রেখে দিলাম। এটা গ্রেভির জন্য সবশেষে লাগবে। পকোড়াগুলো রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই পকোড়াটা আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে বানাতে পারেন, ভীষণই টেস্টি হয়, ঠিক যেন চিকেন পকোড়া। এরপর কড়াইতে আবারও দু টেবিল চামচ সাদা তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে এক মিনিট মতো পেঁয়াজটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এরপর দিয়ে দেব রসুন কুচি, গ্রেট করা আদা। নেড়ে চেড়ে আবারও এক মিনিট ভেজে নেব। সব কিছু হালকা ভাজা হলে দিয়ে দেব ক্যাপসিকাম। নেড়ে চেড়ে ক্যাপসিকামটা হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব soya sauce, chilli sauce, vinegar, tomato sauce. এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়োটা একটু ভেজে নেব। মশলার সাথে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। এখানে পকোড়ার পরিমাণ অনুযায়ী জলটা ইউজ করব। জল দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব ভেজে রাখা পকোড়া, কাঁচা লঙ্কা কুচি। হালকা হাতে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, মিষ্টির জন্য একটু গুড়। এই রান্না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেব আরারুটের মিশ্রণ। এরপর হালকা হাতে নেড়ে চেড়ে দু মিনিট মতো ফুটিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব পেঁয়াজ পাতা।
গ্যাস অফ করে নামিয়ে নেব। ওপর থেকে ছড়িয়ে দেব সাদা তিল। এটা দেখতে বেশ সুন্দর লাগে। আপনাদের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তৈরি আজকের রেসিপি লোভনীয় স্বাদের ভেজ চিলি। সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়া থেকে বানানো এই রেসিপিটা ভীষণই টেস্টি। আপনারা এটা ফ্রাইড রাইস অথবা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। রান্নাটা ট্রাই করে কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।